আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে আমরা পঞ্চম পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং নিয়ে আলোচনা করব। তো আমরা কি করলাম, প্রথমে স্ক্যানার যে বিল্ট ইন ক্লাসটা আছে সেই ক্লাসটার জন্য একটা অবজেক্ট তৈরি করলাম এবং যেহেতু বিল্ট ইন এই জন্য তার জন্য তার প্যাকেজটা ইম্পোর্ট করলাম। এরপর হচ্ছে কি যে আমরা দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, ইন্টিজার টাইপের আইডি এবং স্ট্রিং টাইপের নেম। তারপর দুইটা ভেরিয়েবলের ভ্যালুগুলো আমরা ইনপুট নিলাম, ইনপুট নেওয়ার পরে তারপরে আউটপুট এটা হচ্ছে কি যে আমরা প্রিন্ট করে দিলাম। এটা রান করে দেখি কি হয়। রান করলাম, তো আমাদের এখানে হচ্ছে আইডি এবং নেমটা হচ্ছে কি আমাদের ইনপুট আছে। তো আমি আইডি দিলাম one two three four five এরকম দিলাম এবং নেমটা দিব। আচ্ছা, এখানে হচ্ছে কি যেহেতু একটা অবজেক্ট দিয়ে হয়, এই যে যেহেতু অনলাইন ডিবাগার অনেক সময় একটা প্রবলেম তৈরি করে, তো সেক্ষেত্রে হচ্ছে কি আমরা দুইটা অবজেক্ট নিব। তো একটা অবজেক্ট দিলাম হচ্ছে কি যে এসসি ওয়ান এটা দিব, তারপরে এসসি ওয়ান এটা দিব, আর আরও একটা অবজেক্ট তৈরি করবো সেটা হচ্ছে এসসি টু দিব। তাহলে scanner scanner S C two equal to new new scanner system dot in. আচ্ছা, তো এটা হচ্ছে কি এসসি টু, তার মানে কি আমরা আইডির জন্য এসসি ওয়ান ইউজ করলাম, এটার জন্য এসসি টু ইউজ করলাম। ওকে, হয়ে গেছে। রান করি তো কি হয়। ওকে, আমাদের প্রথমে আইডিটা চাচ্ছে one two three four five এবং নাম দিলাম আইমান, আইমান এটা দিলাম। এরপর আমরা এন্টার দিলাম, তাহলে হচ্ছে কি যে আমাদের আইডি এবং নেমটা হচ্ছে কি আমাদের প্রিন্ট করে দিছে। তো এখন আমরা যদি চাই যে আমাদের এখানে তো হচ্ছে কি মূলত আইডি এবং নেম এই দুইটা কিন্তু এখানের মেন মেথডের ভিতরে দুইটা ভেরিয়েবল। তো আমরা যদি চাই যে না, এগুলো হচ্ছে কি ক্লাসের ভিতরে থাকবে, তো আমরা এখান থেকে এটা কেটে নিব, এটা কাট করে নিলাম। কাট করে ক্লাস হচ্ছে কি স্টুডেন্ট, তার ভিতরে হচ্ছে কি যে আমরা এই দুইটা ভেরিয়েবলকে এখানে দিয়ে দিলাম। তাহলে হচ্ছে কি যে এখন কিন্তু কোনো মেথডের আন্ডারে এগুলো না, এগুলো হচ্ছে কি স্টুডেন্ট ক্লাসের ফিল্ড বা মেম্বার ভেরিয়েবল। তো এখন যদি আমাদেরকে ইনপুট নিয়ে রাখতে হয় তাহলে তখন কিন্তু আমরা এভাবে শুধু আইডি দিয়ে দিলে হবে না বা নেম দিলে হবে না, তখন আমাদেরকে কি করতে হবে যে আমাদের স্টুডেন্টের জন্য হচ্ছে কি আমাদেরকে ক্লাস তৈরি করতে হবে, অবজেক্ট তৈরি করতে হবে। তো স্টুডেন্টের জন্য আমাদের স্টুডেন্ট ক্লাসের অবজেক্ট আমরা ধরে নিলাম যে এস দিলাম, তারপর নিয়ে দিলাম, তারপর হচ্ছে কি যে স্টুডেন্ট কনস্ট্রাক্টরটা দিলাম। তো এরপরে এখানে আইডি যখন দিব তখন শুধু আইডি দিলে হবে না, তখন আমাদেরকে এটার জন্য যে অবজেক্ট আছে সেটা দিতে হবে। তো অবজেক্ট হচ্ছে কি যে এস এস ডট আইডি। এরপর নেম যখন হবে তখন হচ্ছে কি যে আমাদের এস ডট নেম। তারপর এখানে আইডি যখন আমরা প্রিন্ট করব তখন আমাদেরকে দিতে হবে এস ডট আইডি, এবং নেম যখন দিব তখন হচ্ছে কি এস ডট নেম, এটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখি এবার রান করে আমরা দেখি কি হয়। তো আমাদের আউটপুট উইন্ডোটা চলে আসছে, এখানে ইনপুট চাচ্ছে। প্রথম আইডি দিলাম one two three four five, enter দিলাম। তারপর হচ্ছে কি যে এখানে নাম দিলাম হচ্ছে কি আরিফ। তো এরপর আমরা এই এন্টার দিলে আমাদের হচ্ছে কি এই দুইটা ভ্যালু হচ্ছে কি আমাদের প্রিন্ট করে দেখাবে। হ্যাঁ, এই দুইটা ভ্যালু আমাদেরকে প্রিন্ট করে দেখাইছে। তো এইভাবে হচ্ছে কি যে আমরা মানে ভেরিয়েবল ইনপুট নিতে পারি, তারপরে সেটা আউটপুট দিতে পারি, খুব সিম্পল। তো আরও একটা জিনিস হচ্ছে কি আলোচনা করব, তার আগে আমরা হচ্ছে কি যে স্লাইডে চলে যাই। তো সেখানে আমরা যাই স্লাইডে। তো প্রথম স্লাইডে হচ্ছে কি যে আমাদের হচ্ছে মেথড নিয়ে আলোচনা করতে হবে। তো আমরা মেথড নিয়ে অলরেডি আলোচনা করে ফেললাম যে মেথড কি জিনিস, মেথড এবং ফাংশন তো একই রকম জিনিস বললাম, শুধুমাত্র ফাংশন এবং মেথডের মধ্যে তফাৎ হচ্ছে ফাংশনটা যখন স্বাধীন, আর হচ্ছে মেথড হচ্ছে যখন ফাংশনটা যখন কোনো একটা ক্লাসের অধীনে থাকে, কোনো একটা অবজেক্টের কম্পোনেন্ট হিসেবে ব্যবহার হয়, তখন তাকে আমরা ফাংশন বলি না, তখন তাকে আমরা বলি যে মেথড। তো এ হচ্ছে মেথড।